2024 সালে চেন্নাই থেকে আমরা Kashmir উদ্দেশ্যে রওনা দিই। আমরা সেখান থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে আমাদের পাসপোর্ট এবং আনুষঙ্গিক কাজগুলো শেষ করে আমরা আস্তে আস্তে রেস্ট নিয়ে চেন্নাই এয়ারপোর্টে বসি এবং চেন্নাই এয়ারপোর্টটি দেখতে খুব সুন্দর এবং যা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। চেন্নাই হচ্ছে তামিলনাড়ুর রাজধানী। এখানে একটা এয়ারপোর্ট আছে এবং এইখান থেকে আমরা 3 ঘন্টার জার্নিতে দিল্লি, ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছি এবং নয়াদিল্লি থেকে আমরা ট্রেনগুলো এখানে হিটার ট্রেনে আমরা ইয়েতে চলে যাই, Kashmir এ চলে যাই। এবং Kashmir এ এবং এইখানে আমরা ইউএস বাংলা, এখানে আমাদের সফর সঙ্গে ছিল আমার ওয়াইফ তাহমিনা আক্তার, আমার ছেলে মোহাম্মদ রেহমান। আমরা সব কিছু করে চেন্নাই স্টেশনে অবস্থান করছি এবং আমাদের ফ্লাইট দুপুর 1:30-এ ইন্ডিয়ান সময়। আমরা হাজির সাহেব ভেলুরে, উনি মাজার বাসায় বাঙালিরা তাকে হাজির সাহেব বলে, তার দোকান হচ্ছে নো ট্রাভেলস এবং ওইখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে দিল্লি যাই। এবং ইউএস বাংলায় বিমানে আমরা উঠি এবং সেখানে আমরা আল্লাহর নামে রওনা দিই।
সেখানে খাবার হিসাবে বাচ্চাদেরকে দেওয়া হয় নুডলস আর মুরগির ফ্রাই। আমাদেরকে দেওয়া হয় ফ্রাইড রাইস আর পোলাও আর কোরমা আর সাথে ফিরনি। খুব ভালো লাগে এবং আমাদের বিমান এত সুন্দর সার্ভিস দেয় ইউএস বাংলা, আমি এই প্রথম দেখলাম। আপনারা বেশি বেশি ইউএস বাংলায় চলাচল করবেন। আসলে পৃথিবীর ভূস্বর্গ এবং এই ভূস্বর্গ যে কাশ্মীর নিজ চোখে না দেখলে আমি বিশ্বাস করতাম না। এবং কাশ্মীরকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। আপনারা দেখছেন কাশ্মীর কত সুন্দর, পাহাড় ঘেরা একটি দেশ। দেখেন নদীগুলা মনে হয় ছবির মতো। আমার কাছে মনে হয় যেন এই পৃথিবীর কাশ্মীরকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন এবং আল্লাহর দেখলে আল্লাহর মহিমা যে কত সুন্দর, তো দেখি না দেখলে আমরা বিশ্বাস করতে পারবো না।
এমন সুন্দর জায়গা যা আল্লাহর অপূর্ব সৃষ্টি।
কাশ্মীর না গেলে মনে হবে না যে আপনি পৃথিবীতে স্বপ্ন দেখছেন, এবং পৃথিবীর স্বপ্নই কাশ্মীর। আপনারা কাশ্মীর যাবেন, কাশ্মীরকে দেখবেন এবং কাশ্মীর নিয়ে চিন্তা করবেন আল্লাহর সৃষ্টিকে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। You watch my video, you will subscribe our channel. Tomorrow I will again a video. আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আগামী দিন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব। আপনারা পুরো কাশ্মীরটাকে দেখেন এবং আল্লাহর মহিমার কথা চিন্তা করেন।